নারী নির্যাতন নিয়ে বিধানসভায় আলোচনার দাবি তুলেছিলেন বিজেপির পরিষদীয় দল, কিন্তু তা না মঞ্জুর হওয়ায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ওয়াকআউট করেন বিজেপি বিধায়কেরা। সেই সময় বিধানসভার অলিন্দে শুভেন্দুর সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়েন পূর্বস্থলীর তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়। বিরোধী দলনেতার দাবি, সেই বাকবিতণ্ডা পর্বের সময় তাকে শারীরিকভাবে হেনস্থা করেছেন। তার দাবি, বিধানসভার ভেতরে ও বাইরে হেনস্থা করা হচ্ছে। বিরোধী দলনেতা বলেন, আমি বিধানসভায় আক্রান্ত হয়েছি, কোনো বিজেপি বিধায়ক আক্রান্ত হলে তার দায় স্পিকারের। এই ঘটনাকে কেন্দ্র করে বিধানসভার স্পিকারকেও চিঠি পাঠিয়েছেন শুভেন্দু অধিকারী। সেখানে তিনি অভিযোগে জানিয়েছেন, পূর্বস্থলীর বিধায়ক তাকে শারীরিক নিগ্রহ করেছেন, কিছু কুকথাও তৃণমূল বিধায়ক ব্যবহার করেছেন বলে অভিযোগ করেছেন তিনি। বিধানসভার অভ্যন্তরে বিরোধী বিধায়কদের নিরাপত্তা নিয়েও ওই চিঠিতে প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারী।
লোকসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম, পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায়। আপনারা জানেন বিজেপি এমএলএরা সেন্ট্রাল ফোর্স পায়, সেন্ট্রাল ফোর্সকে বাইরে রাখার অর্ডার আছে। আমি স্পিকার বিমান ব্যানার্জিকে বলছি, লিখে পাঠাচ্ছি এক্ষুনি, যে এই গেটের ভিতরে শুধু আমি নয়, আমার কোন বিজেপি এমএলএ যদি তার নিরাপত্তা, তার শারীরিকভাবে কোনো ক্ষতি হয়, তার ঘাড়ে, বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে। তপন চ্যাটার্জির সাহস হয় কি করে? বিশাল লামা, নীলাদ্রি দানা, একাধিক বিধায়ক সাক্ষী, সাংবাদিকরা সাক্ষী, তিনি বিরোধী দলনেতাকে কার্যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইম এগোলেন। একবার হাউসের ভিতর করেছেন, আজকে লবিতে করলেন। তাই আমাদের লড়াই চলছে, চলবে। স্লোগান।
বিধানসভা সূত্রে খবর, পূর্বস্থলীর বিধায়কের এলাকায় গিয়ে তাকে আক্রমণ করেছেন বিরোধী দলনেতা। শুধু তাই নয়, তার মেয়ের মাধ্যমিকের নম্বরের প্রসঙ্গ টেনে তিনি সরকারি চাকরি কিসের ভিত্তিতে পেলেন তা নিয়েও সংশয় প্রকাশ করেছিলেন শুভেন্দু অধিকারী। সেই নিয়েই বিধানসভার অলিন্দে শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করেন তপনবাবু। তাতেই শুরু হয় বাকবিতণ্ডা। যদিও এ নিয়ে তৃণমূল বিধায়ককে প্রশ্ন করা হলে তিনি জানান, শুভেন্দু কেন ওই কথাগুলো বলেছিলেন তা তিনি জানতে চেয়েছিলেন। তিনি এই নিয়ে থানায় ও বিধানসভার স্পিকারের কাছেও অভিযোগ জানিয়েছেন বলে দাবি করেন তৃণমূল বিধায়ক। পাশাপাশি শুভেন্দুকে শারীরিক হেনস্থার যে অভিযোগ উঠেছে তাও উড়িয়ে দিয়েছেন তিনি। তপন বলেন, আরও তো অনেক লোক ছিল, আমি ওকে মেরেছি এমন কোনো ছবি আছে কি? আমি বলেছি তিনি মিথ্যে কথা বলছেন, তিনি মিথ্যাবাদী। নারী নির্যাতন নিয়ে কথা হোক, বিধানসভায় দাবি শুভেন্দু অধিকারীদের। মহিলাদের উপর অত্যাচারের অভিযোগে বিধানসভায় আলোচনা চেয়েছিল বিজেপি, কিন্তু শেষ পর্যন্ত তা না হওয়ায় বিধানসভার বাইরে বিক্ষোভ বিজেপি পরিষদীয় দলের।
মহিলাদের উপর অত্যাচার মানছি না, মানবো না। অবিলম্বে মহিলাদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। মহিলাদের উপর অত্যাচারী মুখ্যমন্ত্রীকে বিধানসভায় বিবৃতি দিতে হবে। মহিলাদের উপর অত্যাচার নিয়ে মুখ্যমন্ত্রীকে বিধানসভায় বিবৃতি।
এই মধ্যযুগীয় নারীদের উপরে বর্বরতা মানছি না, মানব না। মুখ্যমন্ত্রীকে সদনের মধ্যে বিবৃতি দিতে হবে।
রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এবার বিধানসভার অন্দরে সরব বিজেপির পরিষদীয় দল। বাংলায় মহিলাদের উপর নির্যাতনের অভিযোগ নিয়ে বুধবার বিধানসভায় আলোচনার দাবি তুলেছিলেন বিজেপি। তাদের দাবি ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাতে বিবৃতি দেন, কিন্তু মুখ্যমন্ত্রী এদিন বিধানসভায় না থাকায় অন্য কাউকে দায়িত্ব দিয়ে আলোচনা করা হয় সেই অনুরোধ জানান বিজেপির বিধায়কেরা। তখন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের জবাবে তারা সন্তুষ্ট না হওয়ায় ওয়াকআউট করেন বিজেপি বিধায়কেরা। এরপর বিধানসভার অলিন্দে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। রাজ্যের সাম্প্রতিক বেশ কিছু ঘটনায় প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। জেসিবি জয়ন্তদের মতন এলাকায় এলাকায় মাতব্বরদের গজিয়ে ওঠা নিয়ে সমালোচনা শুরু হয়েছে। প্রশ্ন উঠেছে সাম্প্রতিক একাধিক গুলি চলার ঘটনা নিয়েও। ঘটনাগুলিকে কেন্দ্র করে বিগত কয়েকদিনে রাজ্য সরকারকে চাপে রাখার চেষ্টা করেছিল বিজেপি। এবার বিধানসভার অন্দরেও রাজ্যের আইন শৃঙ্খলার ইস্যুতে সরব পদ্মশিবিরের পরিষদীয় দল। বিজেপি পরিষদীয় দলের তরফে মহিলাদের ওপর নির্যাতনের অভিযোগ নিয়ে আলোচনা চেয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করা হয়। বিজেপি দলের তরফে প্রস্তাব পাঠ করেন অগ্নিমিত্রা পল। এরপর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনুরোধ করেন যাতে আইন শৃঙ্খলার মতো গুরুত্বপূর্ণ একটি বিষয়কে সংবেদনশীলতার সঙ্গে দেখে রাজ্য সরকার। তাই মুখ্যমন্ত্রীর অনুপস্থিতিতে অন্য কেউ যাতে স্বরাষ্ট্র দফতরের এই বিষয়টি নিয়ে আলোচনা করেন সেই দাবি করেন তিনি। বিজেপি যখন মহিলাদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে বিধানসভায় আলোচনার দাবি তোলে, তখন তৃণমূল বিধায়কেরাও পাল্টা বিক্ষোভ দেখাতে শুরু করেন। এরই মধ্যে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়ে বলেন, নতুন তিন ফৌজদারি আইন চালু করা হয়েছে রাজ্যের থেকে আইন শৃঙ্খলা কেড়ে নেওয়ার জন্যই। রাজ্যের এখতিয়ারের মধ্যে হস্তক্ষেপের অভিপ্রায়ই ওই তিন আইন চালু করা হয়েছে বলে দাবি করেন চন্দ্রিমা ভট্টাচার্য। নারী নির্যাতনের ইস্যুতে চন্দ্রিমা ভট্টাচার্য পাল্টা হাতরাস উন্নাওয়ের প্রসঙ্গ টেনে আনেন। এতে আরো হইচই শুরু হয় বিধানসভায় এবং বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি বিধায়কেরা। এরপর বিধানসভা থেকে ওয়াকআউট করে বাইরে বিক্ষোভ দেখাতে থাকেন তারা।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।